মনে রাখতে হবে যে আমাদেরকে যখন কোনো রোগ হয়, অসুখ হয়, অসুস্থতা যদি আমাদের হয়, এটা দেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং এর মাধ্যমে যিনি অসুস্থ হচ্ছেন তাকে পরীক্ষা করেন। আবার আরেক দল লোক যারা সুস্থ তাদেরকেও আল্লাহ তাআলা এর মাধ্যমে পরীক্ষা করেন। কিভাবে? যে আপনি ওই লোক অসুস্থ, আপনি তার প্রতি কি দায়িত্ব পালন করছেন। এবং আপনারা জানেন একটা বিখ্যাত হাদিসে কুদসি আছে। হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো একজন মানে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে বান্দা, আমি অসুস্থ ছিলাম তোমার কাছে গেছি, তুমি তোমার চিকিৎসা করো নাই। আমি ক্ষুধার্ত ছিলাম তোমার কাছে গিয়েছি, তুমি তোমার খাদ্য দেও নাই। আমি তৃষ্ণার্ত ছিলাম তোমার কাছে গিয়েছি, তুমি তো আমার তৃষ্ণা নিবারণ করো নাই। তখন বান্দা বলবে, আপনি হয়তো বলবেন, আল্লাহ আপনি অসুস্থ হয়ে আমার কাছে কবে গেছেন আমি জানি না তো, আপনি গেলে তো আমি আপনার অনেক চিকিৎসা করতাম। তখন আল্লাহ তাআলা, আল্লাহ কি অসুস্থ হন? না। তখন আল্লাহ বলবেন, আমি অসুস্থ হইনি, কিন্তু আমার বান্দা অসুস্থ অবস্থায় তোমার কাছে গিয়েছেন, তুমি তার চিকিৎসা করোনি, তার মানে তুমি আমার চিকিৎসা করোনি। তুমি যদি ওর চিকিৎসা করতে, তার মানে তুমি আমার চিকিৎসা করলে। কারণ আল খালকু ইয়ালুল্লাহ, এই সৃষ্টি হচ্ছে আল্লাহর পরিবার। সৃষ্টিটা কি? পুরা সৃষ্টি আল্লাহর পরিবার। আপনি যদি সৃষ্টির কোনো সেবা করেন, তাহলে কার সেবা করলেন? মূলত আল্লাহর সেবা করলেন। এই কারণে আমাদেরকে মনে রাখতে হবে যে একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের 5টি অধিকার আছে, অথবা 6টি। এর মধ্যে ইয়াদাতুল মারিদ, অসুস্থ হলে তার কি করা? সেবা করা। সেবার তো দুটো ফরম্যাট আছে, ফিজিক্যালি সেবা করা, আর হচ্ছে কি মেডিকেল ট্রিটমেন্ট, মানে মেডিকেল পার্সপেক্টিভ থেকে সেবা করা। আপনি তার শরীরটা একটু টিপে দিলেন, মাথাটা একটু টিপে দিলেন, একটু মাথায় একটু পানি দিলেন, মানে ইত্যাদি আপনি করলেন। আর একটু হলো আপনি তার চিকিৎসার ব্যবস্থা করলেন, আপনি তাকে ওষুধ দিলেন, অথবা আপনি তাকে ওষুধ কেনার পয়সা দিলেন, মানে বিভিন্নভাবে আপনি তাকে সেবা করতে পারেন। এই সেবা একটা হচ্ছে তাকে মানে সুস্থতার জন্য তাকে মেডিসিন দেওয়া, মেডিসিন প্রেসক্রাইব করা। আরেকটা হলো যেটা আপনি করছেন, আরেকটা হলো তাকে একটু ফিজিক্যালি সেবা করা। দুটোই কিন্তু সেবা। এবং এইটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে পরীক্ষা করছেন। আর এটা যখন আপনি করেন তখন কার সেবা করছেন মূলত আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি ভেবে দেখেন তো, আল্লাহর সেবা করছেন আপনি, and he is the creator. আপনি যদি তার সেবা করেন তাহলে তিনি আপনার প্রতি কী পরিমাণ সন্তুষ্ট থাকতে পারেন। এবং সন্তুষ্টির কয়েকটা উপায় আমি আপনাদেরকে বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো মুসলমানের যদি কোনোদিন কোনো কষ্ট হয়, আপনি যিনি অসুস্থ উনি কিন্তু আপনার জন্য একটা ব্লেসিং আল্লাহর পক্ষ থেকে, আপনার জন্য রহমত এবং আপনার জন্য পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা তার কারণে আপনাকে দিতে চান, আপনি নেয়ার যোগ্যতা অর্জন করতে হবে। নেয়ার যোগ্যতা কীভাবে অর্জন করা যায়? এখানে সার্টিফিকেট কি? এখানে সার্টিফিকেট হচ্ছে রোগীর সেবা। এখানে হচ্ছে সার্টিফিকেট বা কোয়ালিফিকেশন হল রোগীর সেবা। If you can serve this patient, যদি আপনি এই রোগীকে সেবা করতে পারেন তাইলে আপনি এর মাধ্যমে আল্লাহর স্পেশাল রহমত পাওয়ার জন্য কোয়ালিফাইড হলেন। এটার কোয়ালিটি, এই কোয়ালিটি অর্জন করা লাগে। আপনি অন্যের সেবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আপনার সেবায় তার নিজকে নিবেদিত করবেন। আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা বান্দার সেবায় তার নিজকে নিবেদিত রাখেন, নিয়োজিত করেন যখন বান্দা অন্য কোনো মানুষের সেবা করে। আপনি অন্য কারো সেবা করবেন, আল্লাহ আপনার সেবা করবে। কারণ আল্লাহ আপনার সেবা করবে মানে কি? আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলকে লাগিয়ে দেবেন আপনার সেবা করার জন্য, অন্য মানুষকে লাগিয়ে দেবেন, অন্য প্রাণীগুলোকে লাগিয়ে দেবেন আপনার সেবা করার জন্য। তাহলে আপনি বুঝবেন না যে কোনভাবে আল্লাহ তাআলা আপনার সেবা করছেন। এবং যিনি অসুস্থ, ওনার কিন্তু অসুস্থতার কারণে আল্লাহ রোগ দূর করে দিচ্ছেন, মানে এই লোকটা নিষ্পাপ হয়ে যাচ্ছে। অতএব আপনি যদি তাকে কষ্ট দেন তাহলে কাকে কষ্ট দিচ্ছেন? একটা নিষ্পাপ লোকের কষ্ট দিচ্ছেন। আবার এই লোক যখন অসুস্থ অবস্থায় থাকে, এই অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। বুঝতেছেন আমার কথা? অসুস্থের দোয়া কি করেন আল্লাহ তাআলা? কবুল করে নেন। এই জন্য আমরা কি অসুস্থের জন্য দোয়া করার দরকার নাই। অসুস্থরে বলা লাগবে যে তুমি আমার জন্য একটু দোয়া কইরো। আমি বুঝাইতে পারছি? কোনো লোক অসুস্থ কেউ যদি আপনার কাছে আসে, তাহলে আপনি বলবেন যে আপনি তো ভাই অসুস্থ বা বোন আপনি অসুস্থ, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার এই সমস্যার সমাধান করে দেয়, আল্লাহ যেন আমাকে দিনদার ভালো মানুষ বানায়, আল্লাহ যেন আমার পরিবারটাকে ভালো রাখে। ওদের কাছে দোয়া চাইবেন, কারণ ওই সময় তারা দুর্বল অবস্থায় থাকে। তারা যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নেন। এটা দোয়া কবুলের সময়। অতএব তাদের জন্য এরকম দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অসুস্থতা যত বেশি তার রোগ আল্লাহ তত বেশি কমিয়ে দেন। এমনকি কোনো মুসলমানের শরীরে যদি একটা কাঁটা বিঁধে, কাঁটা, ওই কাঁটা বিঁধার কারণে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। কাঁটা বিঁধলে আপনি কখনো একটু উষ্ঠা খেয়ে পড়েছেন, একটু পায়ে বাসা ধরে হাঁটতেছেন, খাটের সাথে একটু ব্যথা পেলেন, কোনো কিছু কাটতেছেন, একটু হাতটা গ্যাস করে একটু কেটে গেল, এর কারণে, অথবা রান্না করছিলেন একটু হাতটা কি পড়ে গেল, গাড়িতে বাসে উঠতেছেন হঠাৎ করে একটু ধাক্কা খেয়েছেন, একটু ব্যথা পেয়েছেন, রিক্সা একটু চাপা খেয়েছেন, ফর এভরিথিং আপনি কষ্ট পেয়েছেন, সাথে সাথে আল্লাহ বলবে আমার বান্দা যেহেতু কষ্ট পাইছে, ওরে আমি খুবই ভালোবাসি, ওর গুনাহ মাফ করে দিলাম, যাও, ওকে জান্নাতে নেওয়ার মতো আমি অবস্থা উপযুক্ত তৈরি করে দিলাম। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা। সে কারণে আমরা যখন কোনো একজন রোগী যখন আমাদের কাছে আসে, তখন আমাদের কাজ কি, আমাদের দায় কি? আমাদের দায় হচ্ছে তাদেরকে সেবা উপহার দেয়া, অন্তর থেকে, মন থেকে এই সকল ব্যক্তিদের জন্য সেবা উপহার দেয়া, তাদেরকে সেবা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো একজন মুসলিম যদি অন্য কোনো মুসলিম রোগীর সেবা করে, তাইলে ওই ব্যক্তি জান্নাতের বাগানে হাঁটতে থাকলো। জান্নাতের বাগানে কি হাঁটতে থাকবে? জান্নাতের বাগানে আপনি থাকছেন এবং জান্নাতের বাগানে আপনি ফল খাচ্ছেন, ফুল থেকে আপনি ঘ্রাণ নিচ্ছেন, এরকম একটা অবস্থায় আপনি থাকছেন। তার মানে as if you are living in জান্নাত, মানে আপনি জান্নাতে যাওয়ার একটা রাস্তা তৈরি হয়ে গেল। রোগীর সেবা আপনি করছেন, আপনি কিন্তু তাকে টাকা পয়সা দিচ্ছেন, একটু সেবা করছেন। অন্য একটা হাদিসে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন মুসলিম যদি অন্য কোনো মুসলিম রোগী মুসলিমের সেবা করে, সেবা করার জন্য একটু হেঁটে যায়, একটু ধরেন আপনি এখানে বসে আছেন, রোগী ওইখানে এসে উঠে আসতে পারতেছে না, আপনার চেয়ার থেকে আপনি উঠে অতটুকু গেলেন, আপনি শুধু উঠে গেলেন, এতটুকু করার কারণে ফেরেশতারা আসমান থেকে ডেকে বলতে থাকে, আপনি শোনেন না, কিন্তু কারা শোনে? জিন। আর কারা শোনে জানেন? জিন এবং মানুষ শোনে না, কিন্তু প্রাণীগুলো শোনে, পশু পাখি শোনে, এমনকি পিঁপড়া, এগুলো পর্যন্ত তারা শোনে। আসমান থেকে একজন ফেরেশতা ডেকে বলে, এ আন্তবা তুইবতা, যে তোমার অনেক কল্যাণ হোক, ওয়াতাবা মামশাকা, এবং তুমি যে হেঁটে যাচ্ছ এই কারণে তোমার কল্যাণ হোক, ওয়াতাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলান, এবং জান্নাতে এর মাধ্যমে তুমি তোমার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে ফেললে। কি হলো? আপনি মাত্র হাইটে গেছেন, জান্নাতে আপনার জন্য প্রাসাদ নির্মাণ হয়ে গেছে। এটা কি শেখ হাসিনার প্রাসাদ, গণভবন? এরকম যদি বিলিয়ন বিলিয়ন গণভবন একত্রিত করা হয়, ওই জান্নাতের একটা ইট কেনা যাবে না, একটা ইট কেনা যাবে না। কারণ ওই ইট কি এই মাটি দিয়ে তৈরি না? ওই ইট হলো কি ডায়মন্ড দিয়ে তৈরি, সোনা দিয়ে তৈরি, স্বর্ণ দিয়ে, সেই রকম দামি পাথর দিয়ে তৈরি। ওগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সেখানে প্রাসাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করবেন। এই পরিস্থিতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কোনো মুসলমান যদি সকালবেলা অন্য কোনো মুসলমানকে, অন্য কোনো মুসলিমকে সেবা দেয়, তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, বাসায় গিয়ে বলেন সুবহানাল্লাহ, মনে মনে কমপক্ষে বলেন, বলেন না কেন? আপনাদের অভ্যাস তৈরি করতে হবে এগুলো বলতে। শুধু গান বাদ্য শুনলেই চলবে না, সিনেমা দেখলেই চলবে না, বুঝতে পেরেছেন? এগুলো করে করে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে। ইন্ডিয়ান সিরিয়াল দেখলে, ইন্ডিয়ান সিরিয়াল কারা কারা দেখেন না? সুবহানাল্লাহ, সবাই ফেরেশতা, ভালো মাশাআল্লাহ। এগুলো দেখা মানে হচ্ছে গোটা জীবনটাকে জাহান্নাম বানায় ফেলা, কারণ ওগুলো জাহান্নাম বানানোর জন্য এসছে, ওগুলো শয়তানের প্রোডাক্ট, ওগুলো শয়তানের প্রোডাক্ট। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি আপনাকে বলেছেন, আপনি সন্ধ্যাবেলা যদি কোনো, ধরেন বিকালবেলা একজন রোগী এসছে, ভালো করে শোনেন, বিকালবেলা কোনো একজন পেশেন্ট আসলো, আপনি ওকে একটু সময় দিয়ে তার সেবাটা করে দিলেন, পরের দিন সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, আল্লাহ একে তুমি ভালো রাখো, এর সকল বিপদ দূর করে দিও, একে তুমি নিরাপত্তা দান করো, এর অভাব দূর করে দিও, এর পরিবার পরিজনের মধ্যে শান্তি তৈরি করে দিও। 70,000 ফেরেশতা দোয়া করে। আচ্ছা, এক ফেরেশতা দোয়া করলেই তো দোয়া কবুল হয়ে যায়, 70,000 দোয়া করা লাগে নাকি? 70,000 দোয়া করা, what does it mean? It means that you will be in safe custody, মানে আপনি ভালো থাকবেন, নিশ্চিতভাবে কাজটা করেন। কিন্তু করতে হবে কার জন্য? মনে আছে আমি কি বলছিলাম? কার জন্য করতে হবে?
এতটুকু নিশ্চিত করতে হবে। আপনি যদি চিন্তা করেন যে রুগী আরেকটা দেখলে তো আরো 10 টাকা পামো, তাইলে শেষ, তাহলে আপনি দুনিয়ায় পেয়ে গেলেন, তাইলে আর ফেরেশতা আপনার জন্য দোয়া করবে না, তাইলে টাকা নিয়ে যাবেন ওই ব্যক্তির মতো। তিনি কি করেছেন, ডাক্তার তিনি রোগী পাইছে একটা, পাওয়ার পরে তাকে কি কতগুলো টেস্ট দিয়েছে এবং কিছু তার কাছ থেকে পয়সা টয়সা নিয়েছে, নিয়ে এসে 5,000 টাকা নিয়েছে। 5,000 টাকা নিয়ে তিনি কোথায় যাচ্ছেন, মানে এগুলো তো পয়সা টয়সা করে তিনি মানে ভুয়া 5,000 টাকা তিনি তার কাছ থেকে নিয়ে গেছেন। নিয়ে যখন তিনি যাচ্ছিলেন, যাওয়ার সময় ছিনতাইকারী তার কাছ থেকে টাকা নিয়ে গেছে। ছিনতাইকারী নিয়ে যাওয়ার পর ওই ছিনতাইকারী ধরে ফেলছে কি, ছিনতাইকারী তার কাছ থেকে টাকা নিয়ে গেছে, ছিনতাইকারীর আবার ধরছে পুলিশ, পুলিশ আবার ধরে তার কাছ থেকে টাকা নিয়ে গেছে। পুলিশ এবার গেছে বাজারে, অনেক দিন হয়েছে ছেলে ইলিশ মাছের কথা বলছে, ইলিশ মাছ কিনতে পারে নাই, বাজারে গেছে ইলিশ মাছ কেনার জন্য। ইলিশ মাছওয়ালা দেখলো তার কিছু পচা ইলিশ মাছ ছিল, বেচতে পারতেছে না। পুলিশের দেখে তার কাছে ওই 5,000 টাকায় অনেকগুলো ইলিশ মাছ বিক্রি করে ফেলছে। এই ইলিশ মাছ বেচার পর পুলিশ এই ইলিশ মাছ নিয়ে বাসায় গেছে। ওই যে ছেলে ইলিশ মাছ খাবে, এখন তার ওয়াইফ ছেলেরে ইলিশ মাছের দো পেঁয়াজও রান্না করে দেয়, আবার একটু ফ্রাই করে দেয়, একটু কি এটাকে আপনার ভর্তা বানিয়ে দেয়, এরকম অনেক কিছু। ছেলে ইলিশ মাছ খাওয়ার পর তার পেট হয়ে গেছে খারাপ। এখন তারে নিয়ে গেছে কার কাছে? ওই যে ডাক্তার যে 5,000 টাকা আগে নিয়েছিল ওই ডাক্তার কাছে নিয়েছে। কারো কাছে আছে হারাম টাকা? আছে কারো কাছে? ডাক্তারের কাছেও নাই, ওই ছিনতাইকারীর কাছেও নাই, পুলিশের কাছেও নাই, মাছ বিক্রেতার কাছেও নাই, কারো কাছে নাই। কারণ ওই মাছ বিক্রেতা যে আপনার 2 নম্বর মাছ বেচার কারণে পুলিশ আবার তারা ধরে নিয়ে কি করছে, হাজতে নিয়ে গেছে। তাহলে কেউ কিন্তু ভালো নাই, দেখছেন সবাই হারামের মধ্যে ইনভলভ হয়ে গেলে শেষ। কারণ ফেরেশতা তখন আপনার জন্য দোয়া করবেন, আপনি ফেরেশতাকে আপনার পক্ষে রাখেন যেন তারা আপনার পক্ষে দোয়া করে, তাইলে পৃথিবীর কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না, কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আপনি যখন মানুষের কোনো একজন রোগী আসে, রোগীর জন্য দোয়া করা লাগে, জানেন তো আপনারা রোগীর জন্য কি করা লাগে? দোয়া করা লাগে, কল্যাণ কামনা করে। রোগী আপনি তো শেষ, প্রায় তো অর্ধেক মরেই গেছেন, এ কথা যদি বলেন তাহলে রোগী কি বেঁচে থাকবে না মরে যাবে? রোগীকে সাহস দেওয়ার লাগে, আরে কিছুই তো না, আপনি তো ভালো মানুষ, কি হয়েছে, সমস্যা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলতেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। দোয়া মুখস্থ করতে হবে কিছু, হিসনুল মুসলিম বইটা নেবেন, রোগীদের জন্য কি দোয়া করা লাগে এটা মুখস্থ করবেন, বুঝতে পেরেছেন? স্বাস্থ্যকর্মীদের সবাইকে বলছি, রোগীদের জন্য কি দোয়া করা লাগে এটা মুখস্থ করবেন। আমি কয়টা দোয়া বলে দিই, এর মধ্যে একটা হলো যেমন রোগীকে দেখলেই বলবেন লা বাসা তাহুর ইনশাআল্লাহ। কি বলবেন? লা বাসা তাহুর ইনশাআল্লাহ। লা বাসা মানে নো প্রবলেম, তাহুর তুমি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে দ্রুত তুমি ভালো হয়ে যাবে। আরে ভাই কিচ্ছু চিন্তা করে না তো, আরে দ্রুত আপনি ভালো হয়ে যাবেন। এটা তাকে সাইকোলজিক্যালি মোটিভেট করে, সাইকোলজিক্যালি মোটিভেট করে। এবং তার জন্য দোয়া করা, রব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাউল্লাহ ইউগাদিরু সাকাম। রব্বান নাস, হে মানুষের রব, আযহিবিল বাসের কষ্টটা দূর করে দেন, অসুস্থতা দূর করে দেন।
ইশফি, আপনি তাকে সুস্থতা দান করুন। আনতা শাফি, আপনি ছাড়া সুস্থতা করার মতো কেউ নাই এবং আপনি সুস্থতা দানকারী। শিফাউলা ইউগাদিরু সাকামা, আপনি যদি কাউকে সুস্থ করেন তাইলে ওই ব্যক্তির কোনো অসুস্থতা থাকে না। এই রকম বলে তার জন্য দোয়া করতে হয় এবং তার জন্যে দোয়া করতে হয় এভাবে যে আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল কারীম আন ইয়াশফিয়াকা, আমি মহান আরশের অধিপতি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে সুস্থ করে দেন। এরকম দোয়া করা লাগে। তাহলে দেখবেন আপনার এই ঔষধটা এটা এমন এক্সট্রা অর্ডিনারি মিরাকুলাসলি কাজ করবে। অন্য ঔষধ দেয়, তার ওষুধে যত কাজ হয় আপনার ওষুধে তার চেয়ে অনেক বেশি কাজ হয়। আপনার সম্মান, মর্যাদা, রেপুটেশন অনেক অনেক বেড়ে যাবে। তখন আপনার এই সেবাটা এটাও কি একটা ইন্ডিপেন্ডেন্ট এবাদত হবে। বুঝতে পেরেছেন আপনারা? এবাদত মানে কি? এবাদতকারী কি কেবল নামাজ পড়া? আপনি নামাজ পড়লেন কিন্তু দুই নম্বর জিনিস করলেন, একটা রোগী আসলো তার সাথে খারাপ আচরণ করলেন, রোগীর দোয়া কিন্তু কবুল হয়ে যায়। বলছি না, রোগী এর বের হয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললো, আল্লাহ এর উপর এই করুক, কারণ ও আমার সাথে খারাপ আচরণ করছে, আমাকে চিকিৎসাটা ঠিক মতো দেয়নি। তখন আপনি যত কিছুই করেন না কেন, ওই যে ডাক্তার যেরকম বাসায় টাকা নিয়ে যাওয়ার পর ছিনতাইকারীর হাতে পড়ছে, ওই রকম ঘটনাটা ওইরকম ঘটবে। আপনি দেখবেন এমন বহুত কিছু আপনার জীবনে ঘটে যাচ্ছে, কোনো শান্তি পাইতেছেন না। বাসায় গিয়ে দেখবেন স্বামী এক উল্টাপাল্টা কথা বলতেছে, স্ত্রী উল্টাপাল্টা কথা বলতেছে, পোলাপাইন অন্য জায়গায় বেড়াচ্ছে, বাবা ঠিক মতো কথা বলে না, মা ঠিক মতো কথা বলে, দেখবেন সব মারামারি লেগে যাচ্ছে। তাহলে আপনার এই জীবন দিয়ে লাভ, এটা জাহান্নামী জীবন। আপনি তো একটা জান্নাতি জীবন চান, দেন সার্ভ the people, মানুষের জন্য সার্ভ করুন, যেন লোকেরা আপনার জন্য দোয়া করে, আল্লাহ এই মানুষটারে তুমি ভালো রাখো। আচ্ছা, আপনার সেবা পাওয়ার পর, আপনার উত্তম আচরণ পাওয়ার পর কোন একজন রোগীর চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে গেল, এত ভালো একটা মানুষ, আপনার আর কি লাগে বলেন তো? What do you need more? আপনার আর কি লাগে? চোখের পানি ফেলে একজন মানুষ আপনার জন্য দোয়া করছে, আপনি কত টাকা ব্যয় করে চোখের পানি ফেলবেন আপনার পক্ষে দোয়া করার জন্য একজন লোকের? আপনি কতজনে করবেন? এরকম কিছু অনুভূতি তৈরি করার আপনার একটা বেস্ট সার্ভিসে আছেন, এর চেয়ে উত্তম। আমি বললাম এমন কোনো কাজ নেই যেখানে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। এটা এরকম একটা কাজ। 70,000 angels will descend on earth in order to pray to Allah subhanahu wa ta'ala for your welfare. আপনার কল্যাণের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য এরকম ফেরেশতারা আসবেন। সময় আমি জানি, সময় আমি একটু বেশি নিয়ে নিয়েছি, আপনার এর মধ্যে নাস্তা রাস্তা দিয়ে দেবেন নাকি? হ্যাঁ ওকে, তারপরে সেশনে ইয়ে এসে জবার এসে ওকে ফাইন, ঠিক আছে। আমরা তাহলে আপনার আমি শেষ করে দিচ্ছি, আর 4-5 মিনিটের মধ্যে আমি শেষ করে দিই। আমি যে কথাগুলোকে আপনার জন্য বলতে এসেছি বোনেরা, মানে আদা মারিদান লাম ইয়াজাল ইয়াখুদু ফির রহমাতি হাত্তা ইয়াজলিসা। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো রোগীর চিকিৎসা করে, সেবা করে, তাইলে ওই ব্যক্তি দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি চিকিৎসা করে, যতক্ষণ পর্যন্ত না বসবে, বসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার রহমত দিয়ে এই লোকটাকে ঘিরে রাখেন। আল্লাহ রহমত চারিদিক থেকে তাকে ঘিরে রাখে। যদি বসা অবস্থায় তার চিকিৎসা করে, সে যতক্ষণ পর্যন্ত না দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত চারিদিক থেকে আল্লাহর রহমত তাকে ঘিরে রাখতেছে। কার রহমত? আল্লাহর রহমত। শেখ হাসিনার মতো যদি সিকিউরিটি গার্ডও চারিদিক দিয়ে তাকে ঘিরে রাখে, তারপরও দেশ ছাড়িয়ে পালানো লাগে, লাগে না?
পালাইছে কিনা? পালাইতে হয়। কিন্তু আল্লাহর সিকিউরিটি গার্ড যে চারদিকে ঘিরে রাখে, পৃথিবীর কোনো শক্তি আছে কেউ কিছু করতে পারবে আপনাকে? নো ওয়ে, কেউ কিচ্ছু করতে পারবে না। ফলে আল্লাহর সিকিউরিটি আপনার চারিদিকে রাখতে হলে আপনাকে এমন একটি আবহাওয়া আপনার তৈরি করা দরকার। মানুষ যখন চিকিৎসা করবে তখন বিসমিল্লাহ বলে চিকিৎসা করবেন। আপনারা তো জানেন ওই বোনের গল্প, যে বোন তিনি কি করতেন, তার স্বামী এনে তার কাছে জিনিস রাখলে তিনি কেবল বিসমিল্লাহ বলে জিনিসটা রেখে দিতেন। স্বামী এতে খুবই বিরক্ত, কথায় কথায় এত বিসমিল্লাহ। তা একদিন তাকে পরীক্ষা করার জন্য কি করলেন, কিছু টাকা এনে তার স্ত্রীকে বললেন যে এটা রাখো। স্ত্রী বিসমিল্লাহ বলে স্বামীর সামনেই ওটা রেখে দিল, স্বামীর সামনে ওটা রেখে দিল। রেখে দেওয়ার পর স্বামী রাতের বেলা চুরি করে ওই জিনিসটা, ওই টাকার থলেটা ওইখান থেকে সরিয়ে ফেলেছে। পরের দিন সকালে সে বাইরে গেছে, দুপুরে এসে তার স্ত্রীকে বলে আমার টাকার থলেটা দেবো, একটু বাজারে যাব। তো স্ত্রী ওইখানে বিসমিল্লাহ বলে আবার হাত দিয়া থলে ওইটাই পাইছে, ওইটা তার স্বামীরে দিয়ে দিয়েছে। এখন স্বামী বলে এই কি, বলে কি তুমি এরকম করতেছো কেন? বলে কি ঘটনা কি, বলে কি আমার বলো কি তুমি কি বলতেছো? বলে তুমি এটা কই পাইছো? বলে হ্যাঁ এটা তো তোমারে বলবো ভাবছি। বলে কি? বলে তুমি যে বাজার থেকে মাছ আনছিলা সকালবেলা, ওই মাছ আমি কাইটা দেখি যে মাছের ভিতরে থলে, এটা মাছের পেটের ভিতরে। তা আমি চিন্তা করলাম কি আমার স্বামী থলে দিছে আমার এটা রাখার জন্য, কিন্তু এই থলে এইটা এখানে গেল কোত্থেকে? তখন আমি এটা নিয়ে আবার ওইখানে বিসমিল্লাহ বলে রেখে দিছি। আর তোমারে ভাবছি যে তোমারে জিজ্ঞেস করবো ঘটনাটা কি। আমি ভাবছি কি হয়েছে, নিশ্চয়ই তুমি আমার হয়তো বলবা কাহিনী। বলে আরে ঘটনা তো তাই, আমি এটা তোমার এই বিসমিল্লায় বিরক্ত হইয়া আমি এটা নিয়ে ফালাইয়া দিছিলাম পুকুরে। ওই যেই মাছ খাইছে এটা পকেটে, মানে মাছ মনে করছে মাংসের টুকরো, এটা মাছ নিয়ে নিছে, মাছ যেটা খেয়েছে এটাই তো তুমি পেয়ে গেছো। সুবহানাল্লাহ, বিসমিল্লাহর মর্যাদা, বিসমিল্লাহ যদি বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাজের মধ্যে বরকতপূর্ণ করে দেন। সেজন্য আপনি বিসমিল্লাহ বলে চিকিৎসাটা শুরু করেন, সেবার মানসিকতা নিয়ে চিকিৎসা শুরু করেন। মনে রাখবেন আপনার ইনকামও কিন্তু হারাম হতে পারে। কারো ইনকাম যদি হারাম হয় তাহলে তার দোয়া কবুল হবে না। আপনাকে যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে, যেই কাজের এগেনস্টে আপনি সার্ভিস, এর এগেনস্টে আপনি যে স্যালারি পান, ওই কাজটা যদি যথাযথভাবে আপনি না করেন তাইলে আপনার তো এখানেও হারাম। কেবল মদের আর জুয়ার টাকা খাইলেই হারাম হয়? নো। কেবল চুরি বা ডাকাতি করা টাকাই হারাম? নো। আপনি কাজ যেখানে করছেন যথাযথভাবে ওইখানে কাজ না করলে এটাও কি, এই স্যালারিটা নেও আপনার জন্য হারাম, এটাও আপনার জন্যে তখন এটা বিষের মতো কাজ করে, জানেন? হারাম বিষের মতো কাজ করে। হারাম হলে কি জানেন, তখন আপনার মনের শান্তি থাকে না, শরীরের সুস্থতা থাকে না। দেখবেন অধিকাংশ লোক যারা দুই নম্বরই করে টাকা ইনকাম করেছে, ওদের চেহারার দিকে তাকালেই দেখবেন কেমন দেখা যায়। ওদের দুনিয়ার শান্তি আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন, আখিরাত তো বাকি রয়ে গেছে, তিনি কি করবেন সেটাই তিনি জানেন। দুনিয়া তাদের কোনো শান্তি নেই, না তার পরিবারের শান্তি আছে, আপনি এমন চান না যে আপনার স্বামী আপনাকে প্রচণ্ড ভালোবাসুক, পাগলের মতো ভালোবাসুক? আপনি কি চান না আপনার স্ত্রী পাগলের মতো আপনাকে ভালোবাসুক? আপনার সন্তান খুবই দিনদার হোক, আপনার পিতামাতা এবং ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক খুবই ভালো থাকুক। যদি এটা করতে চান তাহলে আপনার ইনকামটাকে হালাল করতে হবে। যদি এটা করতে চান তাহলে মানুষের সেবা করতে হবে। যারা অন্যের প্রতি রহমত করে আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত করেন। আপনি অন্যের জন্য একটু কাজ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য নিজে কাজ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়োজিত করে দেবেন আপনার কাজটা সহজ করে করার জন্য। সুলাইমান আলাইহিস সালাম দেখেন আল্লাহর জন্য তার সময়টা তিনি ব্যয় করে দিয়েছেন। আল্লাহ তাআলা এবার জিনদেরকে বললেন, জিন তোমাদের এখন কাজ হচ্ছে সুলাইমানের জন্য প্রাসাদ নির্মাণ করা এবং চাষাবাদ করা এবং ডুবুরি হিসাবে কাজ করে সমুদ্রের মণিমুক্তা তুলে নিয়ে আসা। কারণ কি করেছেন সুলাইমান আলাইহিস সালাম? কেবল আল্লাহর কাজ করেছেন, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করেছেন। রাষ্ট্র তিনি রাষ্ট্রপ্রধান, কিন্তু রাষ্ট্র তিনি পরিচালনা করেছেন লুট করার জন্য না, মানুষের উপর জুলুম করার জন্য না, বরং মানুষের সেবা দেওয়ার জন্যে, মানুষের ফ্যাসিলিটি দেওয়ার জন্যে, মানুষ যেন শান্তি থাকতে পারে এই জন্যে। এবং আল্লাহ তাআলা এই কারণে সুলাইমানকে বললেন, আপনাকে আমি এমন রাজত্ব প্রদান করব যে রাজত্ব পৃথিবীর আর কাউকে দেয়া হয় না এবং হয়ও না। এমন রাজত্ব আল্লাহ তাআলা আর কাউকে দেন নাই সুলাইমান আলাইহিস সালামকে। আমিও এটাই আমার সর্বশেষ নাসিহা বলেছি, 5 মিনিট সময় নেব। আমি আপনাদেরকে এই নাসিহাই করতে চাই বোনেরা আমার, ভাইয়েরা আমার, যে আপনারা যতটুকু কাজ করবেন do it for Allah whole heartedly, সবচেয়ে ভালোভাবে কাজটি করেন। দুনিয়ার কাজ এহসানের সাথে করতে হয়, এতকানের সাথে করতে হয়, আর আল্লাহর কাজ এখলাসের সাথে করতে হয়। আল্লাহর কাজ করতে ইবাদত করতে হয় কিসের সাথে? এখলাসের সাথে। আর দুনিয়ার কাজগুলো করতে হয় এতকানের সাথে, এহসানের সাথে। কোনো কাজ করবেন মানুষের জন্য যতটুকু ভালো হয়, কল্যাণকর হয়, আল্লাহ তো আপনার অন্তরের দিকে তাকান। আল্লাহ যখন দেখবেন আপনি একজন মানুষের জন্যে তার জন্য কি কল্যাণ হয় এটা আপনি করতে চান, তখন আল্লাহ তো দেখে খুশি হয়ে যান, আমারই বান্দা, আমার আরেকটা বান্দার জন্যে, সে কাফের হোক মুশরিক হোক কিছু যায় আসেন আপনার। ওই লোকটা আপনারা জানেন যে ওই যে একজন প্রস্টিটিউট একটা কুকুরের পানি পান করাইছিল, ওই ইতিহাস আপনারা জানেন তো, তার জুতার মধ্যে করে একটা কুকুরটা প্রায় পানি না খেয়ে মারা যাচ্ছিল, প্রচণ্ড রোদের মধ্যে খরতা পেশে জিহ্বা বের করে হাঁপাচ্ছিল, ওই কুকুরকে একটু পানি দিয়েছে। এই নারী এত গুনাহ করছে, এত গুনাহ করেছে, তারপর আল্লাহ তাআলা বলেন, তুমি যেহেতু আমার একটা সৃষ্টিকে বাঁচাইছো পানি দিয়ে, তোমার অন্তরের দিকে আমি তাকিয়ে দেখলাম তোমার অন্তরটা ছিল কি এই কুকুরকে সাহায্য করার মানসিকতা নিয়ে, এবং এই কারণে তোমার এই রিচ অন্তরের কারণে, তোমার এই যে একটা সমৃদ্ধ অন্তর, এই অন্তরের কারণে তোমার অতীতের সব গুনাহ আমি মাফ করে দিলাম। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন করতে পারেন। আপনি একটা বড় অন্তর, একটা এলিট ক্লাসের অন্তর নিয়ে মানুষকে সাহায্য করেন, ওকে সাহায্য সহযোগিতা করেন। টাইম ফ্রেমের দিকে তাকায়েন না, আপনি ওই লোকটার দিকে তাকান। যদি আপনি ওই লোকটার দিকে তাকিয়ে সেবা দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাইম ফ্রেমের দিকে তাকাবেন না, আল্লাহ তাআলা আপনাকে সেবা দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেবা মানুষকে নিয়োজিত করে দেবেন। আপনি বুঝতেও পারবেন না কোত্থেকে এই সুযোগ বা এই সুবিধা আপনার জন্য এসছে। এটা আপনি হয়তো বা you will not be able to count and calculate, এটা করতেও পারবেন না। অতএব সেবার মানসিকতা নিয়ে এটাও ইবাদত, অনেক বড় ইবাদত, অনেক বড় ইবাদত। এটা নামাজের চেয়ে কম ইবাদত নয়।
নামাজের চেয়ে কম হবে, তা নামাজের মতো। কিন্তু ওগুলো ছেড়ে দিয়ে এরপরে এটা করবেন not necessary, মানে সেটা আমি বলছি না, ওগুলো করতে হবে, কিন্তু এটাকে আপনার জীবনটা আপনার 24 ঘন্টায় তো আল্লাহর ইবাদতের মধ্যে থাকতে হবে। আপনার ঘুমটাও ইবাদত হতে পারে, হতে পারে না? আপনি সারাদিন ভালো করে মানুষের সেবা করলেন এবং আপনি এশার নামাজ আদায় করে আপনার সন্তুষ্টির জন্য মানুষ সারাদিন কাজ করেছেন, সবচেয়ে সুন্দরভাবে আপনি কাজটি করেছেন, এত ভালোভাবে করেছেন, কাউকে ব্যান্ডেজ করছেন খুবই ভালোভাবে, যখন আপনি তাকে ওষুধ দিচ্ছেন সবচেয়ে ভালো ওষুধটি দিচ্ছেন, এবং আপনি তাকে একটু বসিয়ে রেখে তার মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে, প্রয়োজনে যদি মহিলারা হয় অথবা পুরুষরা পুরুষদেরকে আপনি একটু হাত বুলিয়ে দিলেন, তাকে একটু দোয়া করে দিলেন, তাকে একটু সান্ত্বনা দিলেন, তার একটু পারিবারিক খবর নিলেন, এভাবে একটু তাকে প্রয়োজনে একটু চা খাওয়ালেন যদি আপনাদের অ্যারেঞ্জমেন্ট থাকে, ইত্যাদি ইত্যাদি করে আপনি তার একটু সার্ভিস দিয়ে যাওয়ার পর রাতের বেলা যখন ঘুমিয়ে পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন ওরে একটু টেক কেয়ার করে রেখো যেন ওর কোনো সমস্যা না হয়, কারণ ও তো সারাদিন আমার সার্ভিস দিয়েছে, আমার সেবা দিয়েছে, আমার সৃষ্টির সেবা দিয়েছে। এইভাবে নিজকে গড়া, নিজকে তৈরি করা is very very important. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সৃষ্টির মধ্যে যারা বিপদগ্রস্ত তাদের সেবা করার তৌফিক আমাদেরকে দান করুন, যেন আমরা যখন বিপদগ্রস্ত হই তখন যেন আমরা আল্লাহর সাহায্য যেন পাই, আল্লাহর রহমত যেন পাই। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। আপনাদের অনেক লম্বা সময় আমি নিয়ে নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আজকের আলোচনাটাকে কবুল করে নেন এবং এখানকার সর্বোত্তম অংশগুলো যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। ট্রেনিংটাই কেবল দুনিয়ার জন্য নেবেন না, আখিরাতের জন্য নেবেন। আপনি কি বুঝতে পেরেছেন আমার কথাগুলো? কিছু কি আন্দাজ করতে পেরেছেন কীভাবে চলতে হবে? তাহলে লক্ষ্য কী হবে বলেন তো? আল্লাহ সন্তুষ্টি। লক্ষ্য কী হবে? আল্লাহ সন্তুষ্টি। এর মধ্যে আপনি দুনিয়া পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, এর মধ্যে দুনিয়া পেয়ে যাবেন। কারণ আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, এই দুনিয়ার মালিককে আল্লাহ। ডিস্ট্রিবিউশন করবেন কে? আল্লাহ ডিস্ট্রিবিউশন করবেন। তিনি যদি কাফেরের দেন তাহলে আপনি কি দিতে পারেন না? কাফেরের যদি তিনি দেন, মুশরিকের যদি তিনি দেন, তাহলে আপনি কি দিতে পারেন না? দিতে পারেন তিনি। এই বিশ্বাস রেখে আপনি মানুষেরটা করে যান। And you will see that what happens in your life. আপনি দেখবেন যে কী ঘটে আপনার জীবনে। বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অনেক বরকত দান করুন। আল্লাহর উত্তম বান্দা হয়ে যেন আমরা সবাই জীবন যাপন করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।